এই ভাইয়া, তুমি কি করতেছ?
বড়ি দিয়ে মাছ ধরবো এখন পুকুরে। আয় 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 আয়, এদিকে এদিকে। ওই বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি CITY SOHEL। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। গ্রামের বাড়ি আসছি, তো আজ এই ভিডিওটা গ্রামের শেষ ভিডিও আমার বাংলাদেশের। এরপরে হয়তো অন্য অন্য কান্ট্রিতে আমাকে দেখবেন। যাই হোক, এখন আমরা টোপের জন্য ব্যবহার করতেছি চিংড়ি মাছ। আব্বা বসনায় চিংড়ি মাছ পাইছে। এখন দেখি আমরা পুকুরে কি মাছ পাই। আমাকে বাড়ির ভিতরে মোট 8টা পুকুর ছিল, মানে পুষ্কুনি। পুষ্কুনিটা দেখা, এই 8টা পুষ্কুনি ছিল। এখন পুষ্কুনি আছে হলো 4টা। সামনে একটা আছে, ওই পাশে একটা, পিছনে একটা, আর ওই পাশে একটা আছে। যাই হোক, আপনারা অন্যান্য ভিডিওতেও দেখছেন পুষ্কুনিগুলা। এখন আমরা টোপ ফালাবো, দেখি কি মাছ পাই। বিসমিল্লাহ। ধর এদিকে ধর। উঠবে নিশ্চয়ই, ভালো মাছ উঠবে, খারাপ মাছ উঠবে না। মাছ ওঠার অপেক্ষায় আমরা থাকি। তুই কি কথা নিয়ে কি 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 মাছ পাবো?
হ্যাঁ, বড় বড় বোয়াল পাইবে না রে।
বোয়াল মাছ আছে। টোপটা একটু ই করে নিচে করে দিই।
আর নাই তখন পয়সা দিয়েছে আর পারতেছি না, এবার উঠে।
আমার মেয়ে আর বউ আসছে মাছ ধরা দেখতে।
সহেলি, তুমি কিছু বলে দাও আম্মু।
দেখি আসলে কি মাছ পাই। দর্শক, মাছ ধরতিছে, মাছ বাজছে মনে হয়। কি মাছ বাজছে জানি না। বোয়াল, তানিয়া, বোয়াল মাছ বাজছে। এ নিয়ে নিয়ে কাছে নিয়ে কাছে নিয়ে। হারানোটাই তো মুশকিল, এত বড় বোয়াল বাজবে এই বড়শিতে চিন্তা করতে পারিনি। এটা তো এই পুকুরে বোয়াল মাছ আছে তুমি দে। হ্যাঁ, এই পুষ্করিণীতে বোয়াল মাছ আছে তুমি দে।
জানে কেটা।
হ্যাঁ, দর্শক, আবার একটা মনে হয় বাজছে, এই যে ট্যাংরা মাছ।
আর তোলা লাগবে না, আর তোলা লাগবে না।
আরেকটা আরেকটা কাট।
এ আর না।
দর্শক, আবার একটা বাজছে, টাকি মাছ, ট্যাং মাছ কাকে বলে, ট্যাং মাছ। এটা ফালাই রেখে যাই। এই হলো মাছ দর্শক, এতগুলো মাছ পাইছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। এই যে এটা তো কিছু
কিছু কর গোষ্ঠী কিলে।
আমার এই যে ট্যাংরা মাছ পাইছি, চ্যাং মাছ পাইছি অনেকগুলো, বোয়াল মাছ পাইছি তিন চারটা, আর অনেক মাছ পাইছি এক পায়ে তিলের মতন। এই বৃষ্টির ভিতরে বইসা মাছ ধরলাম। তোমার কেমন লাগলো, অনুভূতি কি?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তাই বললে দাও আমার চ্যানেলটায় যেন সাবস্ক্রাইব করে লোকজন। কও
ভালো হয়েছে।
কি ভালো হয়েছে, কও যেন সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করে জানি।
হয় হয়,
যা।
ঠিক আছে দর্শক, ভালো থাকেন। মা মাছ করতেছে, খাওয়ার সময় যদি পারি যে আমার, না পারলে নাই।